আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে সুইজারল্যান্ড সম্পর্কে, সুইজারল্যান্ডে ইনকাম কেমন, খরচ কেমন, সেখানে জীবনমান কেমন, কেমন টাকা ইনকাম করতে বাংলা কেমন টাকা ইনকাম করতে পারে বাংলাদেশিরা, সেখানে বাংলাদেশিরা কেমন আছে। তো এই সমস্ত সব কিছু আমরা জানবো আজকে হচ্ছে এহসান ভাইয়ের কাছ থেকে। এহসান ভাই যেহেতু সুইজারল্যান্ডে অনেক লং টাইম সময় ধরে সেখানে ছিল, তো আমরা আজকে এহসান ভাইয়ের থেকে জানার চেষ্টা করব যে সুইজারল্যান্ডে ইনকাম কেমন, খরচ কেমন, সব কিছু আজকে তার থেকে জানার চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, সুইজারল্যান্ডে মানে বাংলাদেশিরা ওইখানে ওইখানে জীবনমান কেমন, বাংলাদেশিরা কেমন আছে সেখানে?
সুইজারল্যান্ডের জীবনমান ডেফিনেটলি অনেক উন্নত।
হুম হুম
ইউরোপ তো সবাই উন্নত লাইফ লিড করে, কিন্তু সুইজারল্যান্ড হচ্ছে তাদের মধ্যেও টপ টপে আছে এখন।
হুম আচ্ছা, মানে একজন বাঙালি সেখানে মানে কেমন টাকা ইনকাম করতে পারে যদি বলতেন?
হুম হুম। এখন আহ, তাদের বেসিক স্যালারি যদি আপনি ফলো করেন, এখন বর্তমানে সম্ভবত সাতত্রিশশো পঞ্চাশ ফ্রাঙ্ক, সুইচ ফ্রাঙ্ক যেটা, which is euro franc almost same.
হুম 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 মানে আপনার সাতত্রিশশো ফ্রাঙ্ক হচ্ছে বাংলা টাকা কেমন আসবে এটা?
মাঝে মাঝে হয়তো বা
প্রায়
পাঁচ সাড়ে পাঁচ লাখ।
পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা।
এখন মনে হয় ওয়ান একশো সাতত্রিশ টাকা করে এক ফ্রাঙ্কে
হ্যাঁ হ্যাঁ, মানে এক এক টাকা সমান সমান হচ্ছে প্রায় ইউরোতে, মানে এক ইউরো সমান সমান বাংলা টাকা প্রায় একশো পঁয়ত্রিশ টাকার মতো। তো ফ্র্যাঙ্কেও মানে সেমই এরকমই হইব নাকি?
প্লাস।
তো বাংলা টাকা বাংলা টাকায় যদি সুইজারল্যান্ডে কেউ কাজ করে তাহলে মাসে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইউরোর চেয়ে আরো এখন একটু বেশি। হুম হুম। সাড়ে পাঁচ লাখ ইনকাম করা পসিবল।
কয় ঘন্টা কাজ করা লাগবে সপ্তাহে বা মাসে?
ইউরোপের স্ট্যান্ডার্ড হচ্ছে ফর্টি আওয়ার্স, বাট সম্ভবত Switzerland forty two hours follow করে উইকলি।
হুম হুম হুম
সেক্ষেত্রে monthly one seventy two one eighty এরকম একটা ব্যাপার আসে আর কি।
মানে সপ্তাহে কেউ যদি চল্লিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টা কাজ করে তাহলে সে বাংলা টাকা প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবে।
হুম হুম হুম।
আচ্ছা, সেখানে কি মানে কেউ যদি ওভার টাইম করতে চায় তাহলে কি এই সুযোগ আছে?
এক্স্যাক্টলি, মান্থলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা বাংলাদেশিরা আসলে ইউরোপে কেন আছি? অনলি ফর রিজন, ইনকাম করার জন্যই।
কাজ কাজ করে টাকা ইনকাম।
যত বেশি আর্নিং করা যায়, মানে ইউরোপিয়ানরা কি করে, ওরা যা আর্ন করে ওরা কি করে এখানেই খরচ করে, কারণ ওদের আর আলাদাভাবে বাড়ি কিনতে হবে না, আলাদাভাবে গাড়ি কিনতে হবে না, ওরা এখানেই স্টাবলিশড।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের মেইন টার্গেট কি থাকে?
ইনকাম করা।
বাংলাদেশে একটা বাড়ি বাড়ি করা, একটা বাংলাদেশেও ফ্যামিলি যেহেতু আছে, ও একটা গাড়ি কিনে দেওয়া, কিংবা এখানেও আমরা স্টাবলিশড হওয়ার জন্য একটা ডুপ্লেক্স বাড়ি কিনবো, গাড়ি কিনবো, এরকম প্ল্যানিং থাকে।
হ্যাঁ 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 হুম হুম হুম
সেজন্য আমাদের আমাদের সেভিংসটা খুব ইমার্জেন্সি এখানে।
হুম হুম হুম
যদি আমরা পাঁচ লাখ টাকা ইনকাম করি, আমাদেরকে এখানে এক হাজার টাকা দেড় হাজার টাকা খরচ করে বাকিটা সেভ করে ছয় মাস এক বছর দুই বছর পরে যেন আমরা বাড়ি কিনতে পারি, সেই প্ল্যানিংটা আমাদের থাকে।
হুম হুম হুম
তো এ- সেজন্য কি করে আলটিমেটলি ওই আমরা বেসিকের মধ্যে আসলে সীমাবদ্ধ থাকি না।
হুম হুম
বাংলাদেশিরা আমরা আট ঘন্টা কাজ করেও আসলে আমরা যেহেতু পরিশ্রমী, বাংলাদেশ থেকে আমরা পরিশ্রমী, তো সেক্ষেত্রে আমাদেরকে ওই সপ্তাহে পাঁচ দিন কাজ আর দুই দিন বসে থাকবো, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা বসে থাকি না।
হুম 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 আচ্ছা।
আর এখানে যেহেতু জব ফ্যাসিলিটিগুলো অ্যাভেলেবেল, ইউরোপিয়ানরা অড জবে অভ্যস্ত না, আমাদের কি করতে হয় জবগুলো, তো সেক্ষেত্রে দেখা যায় যে ওই সাত দিন সাত দিন জবই আমরা করি মোস্ট অফ টাইম, সবাই সবার ক্ষেত্রে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখন আমার কথা হচ্ছে কেউ যদি কেউ যদি নর্মালি কাজ করে তাহলে প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, it can be.
আর যদি কেউ অতিরিক্ত করে তাহলে এটা অ্যামাউন্টটা কেমন গিয়া দাঁড়ায় মানে নর্মালি?
আমি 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 যখন আমি যখন নতুন গেলাম আহ, সুইজারল্যান্ডে, আমার এক পরিচিত বড় ভাই ছিল, ওনার সাথে একবার আমি কথা বলতেছিলাম জাস্ট এই ব্যাপারটা নিয়ে যে ভাই আপনার আর্নিং কত টোটাল।
হুম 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 হুম
তো ওনার হিসাবটা এরকম ছিল যে ভাই আমি তো আসলে ফ্যামিলি যেহেতু বাংলাদেশে, তো আমার টাইমটা আমি ওয়েস্ট করি না।
হুম হুম
উনি একটা রেস্টুরেন্টে জব করতো তখন, আর বাকি টাইমটা কি করতো, ফুড ডেলিভারি কাজ করতো।
হুম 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 ওকে।
তো আমি জিজ্ঞেস করলাম মোরালেস আপনার কেমন আসে, তো উনি বললো seven to eight thousand franc, which is ten lakh plus Bangla টাকা যদি হিসাব করি।
হুম হুম মানে হচ্ছে মানে হচ্ছে কেউ যদি বেশি কর্মঠ হয় আর সেখানে যদি extra time কাজ করে তাহলে সে দশ লাখের উপরে সুইজারল্যান্ডে ইনকাম করতে পারবে, possible.
হুম হুম exactly, <chuckles> possible, it can be possible very easily.
আচ্ছা, এখন এক আরেকটা প্রশ্ন আছে যে আহ, অনেকে বলে যে আমি এখন বাংলাদেশ থেকে কোনো কাজ জানি না বা আমি আনস্কিল্ড একজন মানুষ, এখন আমি যদি সুইজারল্যান্ডে যাই আমি কি সেখানে কি এক জিরো স্কিল হিসেবে কি কাজ পাবো কিনা, বা আমার কি কাজ পাওয়ার সম্ভাবনা কি ধরনের, বা কি ধরনের কাজ আমরা করতে পারবো সেখানে, মানে কি ধরনের কাজগুলো নর্মালি অ্যাভেলেবেল থাকে জিরো স্কিল্ড একজন মানুষের জন্য, তো এই সম্পর্কে যদি একটু বলেন।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর প্রশ্ন এটা। এখন ফ্যাক্ট হচ্ছে যদি স্কিলস থাকে, সে তো আহ, দক্ষ শ্রমিক যারা, তারা তো আসার পর থেকেই খুব হাইলি স্যালারিতে জব তার আহ, পাওয়া পসিবল, যদি সে কোনো কিছু জানা থাকে।
হুম হুম পাবে না। হ্যাঁ। আচ্ছা।
ফর এক্সাম্পল যে কোনো কিছু, যদি সেলুনের কাজেও সে জানা থাকে, চুল কাটারটা, তাহলেও সে খুব ভালো একটা আর্নিং এখানে করতে পারবে।
হুম হুম
আর বাংলাদেশে আমরা চুল কাটাই কত করে?
আচ্ছা।
একশো টাকা করে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
যদি নর্মাল আমি হিসাবটা করি, ওই ওই ক্যাটাগরির কোনো সেলুনে যদি আমরা এখানে কাজ করি, তাহলে এখানকার সুইজারল্যান্ড হিসাবটাতে অলমোস্ট পঁচিশ থেকে তিরিশ ফ্রাঙ্ক আমাকে পে করতে হবে চুল কাটার জন্য, which is চার থেকে পাঁচ হাজার টাকা।
হুম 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 বাংলা টাকায় যেটা হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা। আচ্ছা।
শুধু নর্মাল, আমি কিন্তু নর্মালটা বলতেছি, আমি বলতেছি যে বাংলাদেশে তো অনেক অনেক হাই লেভেলের বিউটি সেলুন আছে, সেগুলোর কথা বলতেছি না, আমি একদম নর্মাল ক্যাটাগরি যদি বলতেছি।
ওকে ওকে ওকে। হুম হুম হুম। আচ্ছা, ওইখানে আহ ওইখানে তো তাহলে মানে নর্মাল গুলা হচ্ছে এত টাকা, হাই যদি ভালো আরো বেশি।
এক্স্যাক্টলি, আরো বেশি ডেফিনেটলি।
আচ্ছা, যাই হোক, ওই কথা আমরা না যাই। তাহলে ভাই আপনার জিরো স্কেলের কি ধরনের কাজ পাবে সেখানে? যদি
বাংলাদেশিরা মূলত জিরো স্কিলসের রেস্টুরেন্ট বেসিস কাজগুলোই ম্যাক্সিমাম জায়গাতে করে, তারপর ফুড ডেলিভারি কাজটা করে, তারপরে আস্তে আস্তে যদি লাইসেন্সটা কারো থাকে নিতে পারে, সেক্ষেত্রে ট্যাক্সি, উবার, বোল্ট যে জবগুলো সেগুলো অনেকেই করে।
রেস্টুরেন্ট না, ফুড ডেলিভারি কাজ আছে। ওকে। হুম হুম ওকে।
আহ, আর কিছু ক্ষেত্রে ফ্যাক্টরির কিছু জবও পাওয়া যায়, কিন্তু সেটা খুব রেয়ার, একদম কম।
হুম হুম হুম
মোস্ট অফ হচ্ছে restaurant, super market, food delivery, taxi, এই টাইপের জবগুলোই বাংলাদেশিরা বেশি আহ, খুঁজে নেয়।
হুম
ইভেন অনেক ব্যবসায়ীও, অনেক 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 অনেকে ব্যবসাও করে, ভালো ভালো বিজনেসম্যানও আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে মানে জিরো স্কিলের কেউ যদি বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে যায় তাহলে আপনার আপনি বলতেছেন যে কাজ পাবে।
হুম হুম পাবে ডেফিনেটলি। ইউরোপ, ইউরোপ তো আসলে কাজের জায়গায়।
আর হচ্ছে আচ্ছা ঠিক আছে, তাহলে আহ, সে কেমন ইনকাম করতে পারবে যদি চল্লিশ ঘন্টা কাজ করে তাহলে ওই যে ওরকম ইনকাম করবে, তাই না?
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, পসিবল।
আচ্ছা, এখন যদি ইনকামের বিষয়টা যদি আমাদের, আচ্ছা আরেকটা বিষয় আসে যে এখানে যে একজন মানুষ যদি ইনকাম করে আহ, এত টাকা, ধরেন সাপোজ পাঁচ লাখ, আপনি যেটা বললেন বেসিক পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা যদি ইনকাম করে, তার মানে ভ্যাট ট্যাক্স কেমন কাটবে, তারপরে ভ্যাট ট্যাক্স গিয়ে তারপরে তার কাছে কত টাকা আসে, এরকম মানে পার্সেন্টেজটা যদি বলেন, বা কি কি অ্যামাউন্টের পরিমাণ টাকাটা তার কাটে যদি একটু বলতেন।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, ইউরোপিয়ান জব স্ট্যান্ডার্ডে একটা জিনিস খেয়াল করবেন আপনি যখন কেউ চাকরি করে, ব্যবসার হিসাবটা আলাদা।
হুম হুম
চাকরি করলে এটা পার্সেন্টেজটা আমার ঠিক মনে নেই, সম্ভবত আঠারো পার্সেন্ট অথবা বাইশ তেইশ পার্সেন্ট গভর্নমেন্টকে পে করতে হয় মালিকের পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে।
হুম ওকে, মালিকের পক্ষ থেকে।
আর হচ্ছে কিছু সুইজারল্যান্ডের ক্ষেত্রে আমি একটা এক্সেপশনাল একটা জিনিস দেখেছি, ওয়ার্কাররাও পে করে, মানে মালিক তো পে করলোই, কিন্তু আমাকেও প্রাইভেট ইন্স্যুরেন্সের জন্য পে করতে হবে।
হুম হুম ওকে। হুম হুম ওকে। আচ্ছা,
It it can be three hundred four hundred franc.
তার মানে হচ্ছে আহ, কেউ যদি মানে তার তো একটা পার্সেন্টেজ দিবে হচ্ছে তার মালিক, আর হচ্ছে সে যদি সাতত্রিশশো ফ্রাঙ্ক ইনকাম করে তাহলে তার তিন চারশো চলে যাবে হচ্ছে ট্যাক্স, ট্যাক্সে, মানে ওই ট্যাক্সের বাবদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক নিজেকেও পে করতে হবে। হুম হুম, ট্যাক্সের পিছনে। আপনার অস্ট্রিয়াতে, আমরা যখন অস্ট্রিয়াতেই আছি, অস্ট্রিয়াতে যেমন হেলথ ইন্স্যুরেন্সটা পে করে কোম্পানি থেকে, মানে যে মালিক আছে উনি পে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কোম্পানি করে, আবার অনেকে নিজেও করে।
তার হ্যাঁ, যারা সেলফ ডিপেন্ডেন্ট জব করে তাদের জন্য নিজেরা করে, বাট হ্যাঁ, কাজ আপনার যদি বিশ ঘন্টা মেন রুল থাকে, মানে বিশ ঘন্টা রেজিস্ট্রেশন করা থাকে কাজের ক্ষেত্রে মিনিমাম, সেক্ষেত্রে আপনার মালিককে মাস্ট have to pay.
হ্যাঁ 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 কিন্তু কাজে হলে সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে কোম্পানি করে। হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনি কি করলেন যে আপনি ট্রিটমেন্টটা ফ্রি পাচ্ছেন, আপনি যে হাউস ডাক্তার আছে সেখানে আপনি ফ্রি পাচ্ছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
বাট সুইজারল্যান্ডে আপনাকে সে প্রাইভেট ইন্স্যুরেন্স কিনতে হবে প্রতি মাসে, এটা ফ্রি না।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে
আপনার ওই ইন্স্যুরেন্সের আওতায় হচ্ছে ওই আপনার হেলথ হেলথ ইন্স্যুরেন্সের আওতায় হচ্ছে আপনার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট যা আছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে সাপোজ কেউ যদি চল্লিশ ঘন্টা কাজ করে তাহলে তার ট্যাক্স সবকিছু আহ, যদি মাইনাস করেন তাহলে কি তার চার সাড়ে চার লাখ টাকা থাকা possible?
হুম হুম, it can be possible, but যেখানে ইনকাম বেশি সেখানে খরচও বেশি, সেটাও খেয়াল করতে হবে।
আচ্ছা, এখন আপনি আমরা এখন আসবো হচ্ছে খরচের ব্যাপারে।
এক্স্যাক্টলি।
এখন একজন লোক যদি সেখানে আহ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা ইনকাম করে বাংলা টাকা, যদি বেসিক মানে কাজ করা, তাহলে তার যদি ট্যাক্স বাবদ চলে যায় প্রায় হচ্ছে প্রায় ষাট সত্তর হাজার টাকা।
হুম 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 হুম
তার পরবর্তী খরচটা যেমন থাকা খাওয়া বা হাত খরচ বা ট্রান্সপোর্টেশন আছে, তারপরে মোবাইল খরচ আছে, বা সব কিছু মিলায়া আপনার আপনার কেমন খরচ হইতো বা নর্মালি বাঙালিদের কেমন খরচ হয় এটা যদি একটু বলতেন।
ওকে, আপনার আমি কি কম্পেয়ার করবো নাকি জাস্ট ওদের হিসাবটাই বলবো?
ও মানে ওদের হিসাবটা কি, আপনি একটা নর্মালি যে আপ- আপনার খরচটাও যদি বলতে, এ- এটাও বলতে পারেন, আপনার কেমন খরচ হতো?
আচ্ছা, এক্স্যাক্টলি। এখন আমরা আমরা যেভাবে থাকি, যেহেতু আমরা ব্যাচেলর হিসেবে আছি অলমোস্ট, যেহেতু একটা বাসার মধ্যে আমরা, হ্যাঁ সেটা এই জন্য আমি জিজ্ঞেস করতেছিলাম।
হুম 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 ব্যাচেলরেরটাই বলেন, ফ্যামিলিটা নাই, কারণ হচ্ছে কারণ যারা বাংলাদেশ থেকে আসবে সবাই তো প্রথম পর্যায়ে তো সিঙ্গেল আসে তাই না, ব্যাচেলর হিসেবে, তো ব্যাচেলরেরটাই বলেন, তো এটাই সুবিধা হয় আর কি।
হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ, আমরা যেমন এখানে হচ্ছে একটা বাসা নিয়ে চারজন পাঁচজন ছয়জন এভাবে শেয়ার করে থাকি, যে দুই রুম তিন রুম আছে, এক এক রুমে দুইজন করে থাকতেছি, কিংবা সামহাও এক রুম করে নিতেছি পুরো ফ্ল্যাটের মধ্যে, পুরো ফ্ল্যাট তো আর আমরা নিচ্ছি না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে খরচটা কমে আসে আলটিমেটলি।
ওকে।
তো আমি যদি সুইজারল্যান্ডের হিসাব করি তাহলে আমাকে কমপক্ষে সাড়ে তিনশো চারশো ফ্রাঙ্ক দিতে হবে শুধু একটা সিট নেওয়ার জন্য, সিট নেওয়ার জন্য।
হুম হুম বাসা ভাড়া, সিট, আচ্ছা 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 আচ্ছা, মানে ওকে, শেয়ারিং বেডে এক রুমে কয়জন থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমি শেয়ারিং বেডে থাকি, এক রুমে দুইজন তিনজন ধরতে পারেন আপনি, ধরেন দুজন, তাহলে চারশো করে খরচ পড়বে মিনিমাম একটা সিটে।
বাসা ভাড়া বাংলা টাকায় বলেন
বাংলা টাকায় ওই যে ওয়ান একশো সাতত্রিশ দিয়ে গুণ করেন তাহলে।
ষাট সত্তর হাজার। ওকে, বাংলা টাকায় বললে আমার মানে যারা দেখতেছে ভিডিওটা তাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাংলা টাকায় সুইজারল্যান্ডে যদি কেউ থাকতে চায় ম্যাচ সিস্টেমে, জানি একটা রুমের মধ্যে দুই তিনজন করে যেভাবে থাকে নর্মালি প্রবাসী মানুষ, তাহলে তার বাসা ভাড়ায় যাবে হচ্ছে প্রায় ষাট থেকে আশি হাজার টাকার মতো শুধু বাসা ভাড়াই তার স্পেন্ড করা লাগবে এই অ্যামাউন্টের টাকা।
এক্স্যাক্টলি।
তো আপনারা একটু জিনিস খেয়াল রাখবেন যে আপনার টোটাল অ্যামাউন্ট ইনকাম হচ্ছে পাঁচ লাখ থেকে সাড়ে পাঁচ লাখ, এখান থেকে মোটামুটি আপনার সত্তর আশি হাজার ট্যাক্সে চলে গেছে।
আর যদি আপনি আরেকটু ভালো থাকতে চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে থাকে কত এগুলো আপনারা একটু হিসাব করে নেবেন। তারপর হচ্ছে আপনার থাকা খাওয়া, থাকার চলে গেল হচ্ছে আপনার সত্তর আশি হাজার বাংলা টাকা। তারপরে খাওয়ার ব্যাপারটা কত অ্যামাউন্ট, কি কি পরিমাণ অ্যামাউন্টের একটা মানুষ যদি নর্মালি ভাবে চলতে চায়, মানে আপনি যেটা নর্মালি মিডল ভাবে চলতে গেলে যেটা ওইটাই বলেন আর কি, বা আপনারটাও বলতে পারেন আপনি আপনার কেমন খরচ হইতো।
খাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি যদি কোনো ব্যাড যদি কোনো ব্যাড হ্যাবিট না থাকে, হ্যাঁ, অনেকে থাকে না স্মোক করে, ড্রিঙ্কস করে, হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম হুম, ওইটা বাদ দিন, মানে নর্মালি খাওয়া দাওয়া।
আমি যদি বেসিক আইটেমটা যে আমি তিন বেলা খাবো, ভাত, মাছ, গরু, মুরগি, নর্মালি বেসিকলি আমরা যেটা খাই, কিংবা সাম সামহাও আমরা মাঝে মাঝে ম্যাকডোনাল্ডসই খাবো, আপনার দুইশো ফ্রাঙ্ক কখনোই ক্রস করে না আমার, which is
হ্যাঁ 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 হ্যাঁ, বা যেগুলা হ্যাঁ ওটা সহই ধরেন না, হ্যাঁ নর্মাল মানুষ জীবনযাপন করতে গেলে দুইশো ফ্র্যাঙ্ক। আচ্ছা, তার তার মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় তিরিশ হাজার টাকার মতো, তিরিশ হাজার ধরতে পারি।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ এরকম, হ্যাঁ ধরলাম তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার আর হচ্ছে তো সত্তর হাজার, এখানে আমি ধরি যে থাকা খাওয়া প্রায় এক লাখ টাকার মতো খরচ হবে সেখানে সুইজারল্যান্ডে, তাই তাই না?
হুম হুম হুম,
এক লাখ টাকার মতো, তাই তো? আচ্ছা, আর একটু দুষ্টামি করতেছে, যাই হোক, আচ্ছা করুক। ওকে, আচ্ছা এখন হচ্ছে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা থেকে মোটামুটি ট্যাক্সের আর হচ্ছে থাকা খাওয়ায় মোটামুটি আপনার এক লাখ আশি থেকে দুই লাখ টাকার মতো খরচ হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে থাকবে কত?
it can be,
প্রায় হচ্ছে প্রায় তিন সাড়ে তিন লাখ টাকার মতো সেভ করতে পারবে সে, পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভ করা পসিবল।
আর যদি বেশি ইনকাম করে তাহলে আপনি যে এক ভাইয়ের এক্সাম্পল বললেন, ওকে।
খরচটাই সেম, খরচটা সেম, ইনকামটা বেশি সেক্ষেত্রে।
আচ্ছা, কেউ যদি ফ্যামিলি থাকে তার কি কোনো সুযোগ সুবিধা আছে কিনা সেখানে একটু শর্টভাবে যদি বলেন, একটু মানে যারা ফ্যামিলি দেখতে চায় জানতে চায় একটু যদি, মানে তারা কি যারা ফ্যামিলি থাকে তারা কি একজন হাজবেন্ড কাজ করে কি তার ফ্যামিলির দুইটা সন্তান বা ওয়াইফ সবকিছু মেনটেন করা সম্ভব কিনা আসলে সেই ইনকাম দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, মেনটেন করা সম্ভব এবং স্ট্রংলি সম্ভব।
আচ্ছা,
কারণ আপনার ইনকাম যদিও একজনের, আপনি চার হাজার ফ্রাঙ্ক ইনকাম করলেন আর বাসা নিলেন, যদি আপনি সিঙ্গেল বাসা নিতে চান সেক্ষেত্রে আপনার দেড় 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 হাজার অথবা ষোলোশো, সতেরোশো, আঠারো, দুই হাজার ফ্রাঙ্কই আপনি খরচ করলেন ফর এক্সাম্পল বাসার জন্য, ভালো টিপটপ বাসার জন্য, হ্যাঁ।
হ্যাঁ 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 ওকে ওকে ওকে
আর খাওয়া খরচ তো যেহেতু আমার, আমি এবং আমার ওয়াইফ, দুশো দুশো চারশো চব্বিশশো টাকা কিংবা আড়াই হাজার ফ্রাঙ্কের মধ্যে আপনার খরচ শেষ।
হুম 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 আচ্ছা ওকে
আরও কিন্তু দেড় হাজার ফ্রাঙ্ক আপনার পকেটে এখনও আছে, স্টিল now.
ওকে,
আপনি আরও পাঁচশো ফ্রাঙ্ক ধরলাম যে পাঁচশো ফ্রাঙ্ক দিয়ে আপনি ঘুরলেন, যেহেতু সুইজারল্যান্ড it's an brand, প্রত্যেকটা জায়গাতেই আপনি ঘুরতে যাওয়ার মতো অপশন আছে,
হ্যাঁ, ওকে। মানে মানে আপনি বলতেছেন একজনও যদি কাজ করে তাহলে তার ফ্যামিলি খরচ করে সেভিংস করা সম্ভব।
পসিবল।
আচ্ছা ভাই, এখন হচ্ছে আপনি যদি বলেন যে মানে ইউরোপে তো বিভিন্ন দেশ আছে, তাই না?
হুম
তো সুইজারল্যান্ডে মানে সরকারিভাবে একজন মানুষ যদি থাকে, মানে কি ধরনের ফেসিলিটিসগুলা পায় বা অন্যান্য দেশের সাথে যদি কম্পেয়ার করেন সুইজারল্যান্ডে আপনার যদি মনে হয় যে এই ফেসিলিটিসগুলো একটু এক্সেপশনাল বা স্পেশাল আপনার মনে হয় যে এই ধরনের কোনো আছে কিনা? যেমন অনেক দেশে আছে যে সরকারিভাবে বাসা দেয় বা অনেক সুযোগ সুবিধা দেয় কাজ না থাকলে, যেমন অস্ট্রিয়ার কথা যদি বলি, কাজ না থাকলে সরকারের সেম, ওইখানেও সেম।
সেম মানে ইউরোপ সেনজেন কান্ট্রি যেগুলো আছে সবার রুলসগুলোই almost same, but somehow ব্যাপারটা এমন ঘটলো যে এখানকার বেসিক স্যালারি ষোলোশো সামথিং, ওইখানটা হচ্ছে সাতত্রিশশো সামথিং।
হুম, okay, হুম, ওকে,
তো ওরা পার্সেন্টেজ হিসাব করবে।
ওকে,
এখানে যেমন আপনাকে, আপনি যখন বেকার থাকবেন, বেকার থাকার কোনো অবস্থা আপনি সম্ভবত এইটটি পার্সেন্ট স্যালারির সম্ভবত পাবেন সেখানে, তো ষোলোশোর এইটটি পার্সেন্ট যেটা হয়, তো সেখানে
হুম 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 হুম। আচ্ছা, আমি এটা হাসতেছি ভাই, সরি ওদের জন্য, হ্যাঁ কিছু মনে করেন না। আচ্ছা, ওকে ফাইন, ওকে তারপর বলেন।
আচ্ছা, তো আপনার সাতত্রিশশো পঞ্চাশের বেসিক স্যালারি যেটা সেটারই বললাম, আপনার স্যালারি যা আপনার পাঁচ হাজার হোক সেটার এইটটি পার্সেন্ট, ব্যাপারটা এরকম আর কি।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে পে করবে।
আচ্ছা,
ইভেন একটা মজার জিনিস, অ্যাজ I know, আপনি সামহাও এখানে আসার পরে আপনার যদি বাচ্চা হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি গভর্নমেন্ট থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবেন।
হুম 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 হুম। কি পরিমাণ, মানে কেউ যদি সেখানে কাগজ হওয়ার পরে,
It's can be twenty one thousand franc, I think so.
আচ্ছা তার মানে হচ্ছে কেউ যদি সেখানে কাগজ হওয়ার পরে সেখানে যদি তার আহ, সন্তান হয় তাহলে সে প্রায় বাংলা টাকায় পঁচিশ লাখ টাকার উপরে শুধু সরকার থেকে পাবে।
হুম, সরকার থেকে পাবে, হ্যাঁ, মোরালেস মোরালেস এক্স্যাক্ট এক্স্যাক্টলি।
শুধু সুইজারল্যান্ডে সরকার থেকে পঁচিশ লাখ টাকা তাকে দিবে, আর অন্যান্য ফ্যাসিলিটিস তো অবশ্যই আছে, তাই না? আচ্ছা, এখন আরেকটা কোয়েশ্চেন হচ্ছে ভাই, যেমন ধরেন বাংলাদেশ থেকে কেউ যদি প্রসেস করে, তো আপনার কি মনে হয় আপনার সুইজারল্যান্ডে কোন মানে প্র- ইয়েরা বাংলাদেশিরা বি- কোন ভিসায় সবচেয়ে বেশি যায়?
হুম হুম
স্টুডেন্ট ভিসায় নাকি ভিজিট ভিসায় নাকি বিজনেস ভিসায়?
আমি আমি প্রচুর স্টুডেন্ট প্রচুর স্টুডেন্ট দেখেছি যেটা কিনা আসলে
তার ওকে, তার মানে হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আসার জন্য আহ, চিন্তা করতেছেন বা প্ল্যান করতেছেন, আহ, মানে এটা হচ্ছে রিয়েল নিউজ। তার হচ্ছে মানে অ- সুইজারল্যান্ডে কিন্তু স্টুডেন্টরা থাকে, আর বাংলাদেশ থেকে কিন্তু ভিসা হয়।
হুম হুম
আপনি চাইলে, আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে ভিসা করা সম্ভব, তাই না ভাই?
it can be possible.
আচ্ছা, এখন একটা মানুষ যদি স্টুডেন্ট হিসেবে যায়, আপনার ক- মানে যদি জানা থাকে যদি বলেন, পরবর্তীতে তার ভিসাটা চেঞ্জ করা, পরবর্তীতে স্টুডেন্ট থেকে কাজের ভিসায় রিপ্লেস করা কি আসলে সম্ভব কিনা?
হুম হুম নর্মালি নর্মালি হচ্ছে সুইজারল্যান্ডের সিস্টেম যেটা ফলো করে, শুধু সুইজারল্যান্ড না, ইউরোপের মোটামুটি সব দেশগুলোতে সেম সিস্টেমটাই ফলো করে ওরা।
হুম হুম,
আপনি যেই ভিসায় এসছেন সেই রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
ওদের ইউনিভার্সিটি যে রিকোয়ারমেন্টটা দেওয়া থাকে যে আপনাকে এতগুলো ক্রেডিট করে পার সেমিস্টারে শেষ করতে হবে, পার ইয়ারলি আপনার কতগুলো ক্রেডিট শেষ করতে হবে, যা যা রুলস সেগুলো ফলো করতে হবে।
হুম হুম হুম
দেন আপনি যখন কোর্সটা শেষ করবেন, সাপোজ আপনি মাস্টার্স ডিগ্রি নিতে আসছেন, তো আপনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট, দেন মোস্ট অফ কান্ট্রিতে যেটা করে ওটা ওয়ার্ক সার্চিং টাইম ভিসা দেয়।
হুম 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 Okay.
It can be one years, it can be one and five years.
হ্যাঁ,
তো সেই টাইমটার মধ্যে আপনার হ্যাঁ সাবজেক্ট রিলেটেড কোনো জব খুঁজতে হবে।
মানে অস্ট্রিয়ার মতোই তো। হ্যাঁ।
And আপনি হ্যাঁ
আচ্ছা, কেউ যদি সাপোজ ধরেন, মানে অনেক সময় তো অনেক দেশে এরকম হয় যে মানে সে অন্য মানে সাবজেক্ট রিলেটেড কাজ না অন্য কাজ করে তারপরে সে চেঞ্জ করতে পারছে, এটা কি আসলে সুইজারল্যান্ডের ক্ষেত্রে সম্ভব কিনা? বা আমরা যা
এটা এটা আসলে আমি এটা আসলে বেসিক না, এটা হচ্ছে exceptional.
আচ্ছা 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 ওকে ওকে আচ্ছা, এটা একটা ই গেল।
Exceptional can not be an example, সেটা মাথায় রাখতে হবে।
তো আপনার কি মনে হয়, ধরেন সাপোজ কেউ যদি বাংলাদেশ থেকে আস মানে অন্য একটা ইউরোপের দেশে আসে, যদিও এটা ইলিগেল, মানে কথাটা বলাই আলোচনায় আনাই ঠিক না, তারপর অনেক বলি কারণ অনেকে আমরা বাংলাদেশিদের এই কোয়েশ্চেনটা থাকে।
হুম হুম হুম
ধরেন সাপোজ সে একটা ইউরোপের যে কোনো একটা দেশে আসলো, সাপোজ সে পর্তুগালের ভিসা হলো বা ইতালির ভিসা হলো, সে কি সুইজারল্যান্ডে যদি যায় বা সামহাউ সে যদি অ্যাসাইলামের আশ্রয় নেয় বা এরকম রাজনৈতিক আশ্রয় নেয়, তাহলে কি পরবর্তীতে তার মানে পেপার হইতে কেমন সময় লাগে বা কি আসে বিষয় আপনার জানা মতে, মানে এই প্রসেসটার মানে কি পরিমাণ লাগে নর্মালি? এখন অনেকে মানে নর্মালি কেমন লাগে এটা যদি বলতেন।
হুম হুম এখন আসলে হ্যাঁ
যেমন সাপোজ ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন সময় লাগে, যেমন অস্ট্রিয়াতে অনেক সময় লাগে, আবার দেখা গেছে যে পোল্যান্ডে কম সময় লাগে বা ইতালিতে একটু আরেকটু কম সময় লাগে। তো সুইজারল্যান্ডের ক্ষেত্রে এই জিনিসটা কেমন কেমন সময় লাগে আসলে?
হুম, এখন আসলে প্রথম দিকের কথা যদি বলি, মানে আমি তো এসছি টু থাউজেন্ড সেভেন্টিনে, বাট এরও আগে যারা ছিল লাইক নব্বই দশকে যারা এসছে কিংবা দুই হাজার সালের দিকে যারা আসছে, তাদের সময় এই জিনিসগুলো খুব সহজ ছিল।
হুম। ওকে। হুম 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 হুম। ওকে।
তারা কোনো রকম ভাবে জাস্ট ইউরোপে আসতে পারলেই হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, এটা এটা তো আগের ছিল, এখন বর্তমানের ভাই যদি বলতেন একটু ভালো হতো আর কি।
হ্যাঁ, এটা ডে বাই ডে খুবই হার্ড হয়ে যাচ্ছে, খুবই হার্ড।
এখন মানে আপনার দেখা মতে যে আপনি দেখছেন আপনার পরিচিতরা বা ভাই ব্রাদার, কি পরিমাণ সময় লাগছে, বা বলতে পারেন যে কারো লাগছে আট বছর, বা আমি যদি বলি অস্ট্রিয়াতে মিনিমাম এখানে পাঁচ সাত বছরের আগে কারো ব্যাপার হয় না,
হুম হুম অস্ট হ্যাঁ, এইরকমই অলমোস্ট অস্ট্রিয়া সুইজারল্যান্ড অলমোস্ট একই।
এরকমই না? আচ্ছা।
আর আপনি পোল্যান্ডের কথা যেটা বললেন, পোল্যান্ডে তো ওয়ার্ক পারমিট ওয়েতে চলে যাওয়ার একটা অপশন আছে।
হুম হুম হুম
আপনি জাস্ট যে কোনো একটা দোকান হোক, রেস্টুরেন্ট হোক, কাবাব, ওখানে কাবাব সব প্রচুর পরিমাণে।
হুম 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 হুম
তো আপনি যে কোনো একটা দোকানের আন্ডারে যদি চলে যান, তো সেই কোম্পানি থেকেই আপনাকে কার্ডের ব্যবস্থাটা করে দিতে পারবে ওরা within three or four months, which is very easy process.
হুম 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 hmm hmm Okay.
কিন্তু সেই ভিসাটা কিন্তু আপনার ওই দোকানের আন্ডারেই, আপনার ওই আহ, ওই ইনস্টিটিউটের আন্ডারেই।
হুম হুম।
আপনি আবার কাজ চেঞ্জ করবেন, মানে ভিসাটাকে আপনার সেখান থেকে আবার নতুনভাবে ইস্যু করতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যদি আরেকটা বিষয় বলেন, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মানে সুইজারল্যান্ডে উম, নাগরিকরা ওই- ওইখানের উম, মানুষরা মানে কেমন, মানে আহ, আমাদের অন্যান্য দেশের মানুষের সাথে কিরকম ব্যবহার করে, বা ওরা মানুষ হিসেবে কেমন অন্যান্য দেশিদের জন্য, প্রবাসীদের জন্য, আসলে এটা যদি বলেন।
এই একটা কনফ্লিক্ট আছে। হুম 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 আমি আসলে আ, আমাদের কালচারটা তো ছিল বা- বাংলাদেশিদের সাথে মোস্ট অফ টাইম কিংবা আমরা যে মুসলিম কমিউনিটি ছিলাম, নামাজ
হ্যাঁ মানে আছে না অনেক সময় ঘটে না, যেমন যে ওই প্রবাসীরা মানে প্রবাসীদের সাথে মানে দেখতে পারে না বা দেখলে খারাপ ব্যবহার করে বা মিসবিহেভ করে।
হুম না, ওইরকম ওইরকমটা কিছু আমি পাইনি সুইজারল্যান্ড। অস্ট্রিয়াতে পেয়েছি কিছু কিছু ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সুইজারল্যান্ডে আমি কখনোই এই জিনিসগুলো পাইনি।
হ্যাঁ
আমি যখন কোনো অফিসিয়াল কাজে যেতাম, it can be in bank, it can be in any any kind of office, ওরা খুবই হেল্পফুল।
হুম hmm হুম
ইভেন ওরা যখন দেখতো
ওকে। ভাই আমি হাসতেছি মানে হচ্ছে দুষ্টামি করতেছি, এর জন্য আপনি আবার মনে করেন না আপনার কথা শুনে হাসতেছি, বুঝছেন?
এই এই ভিডিও কি যাবে?
I am sorry. আচ্ছা চলুক ভিডিও, ওকে। আচ্ছা এখন হচ্ছে, আচ্ছা এটাও গেল আরেকটা একটা বিষয়।
আচ্ছা, হ্যাঁ,
এখন আরেকটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি আপনি তো ইউরোপের বিভিন্ন দেশে গেছেন বা ঘুরছেন বা এর মধ্যে আপনি তো লং টাইম ধরে সুইজারল্যান্ডে আছেন বা লং টাইম ধরে ইউরোপে আছেন, তো আপনার মতে আপনার বিভিন্ন দেশ ঘোরার অভিজ্ঞতা থেকে বা আপনার এই পুরা ইউরোপের লাইফে অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হয় কেউ মানে আপনার মতে বেস্ট কান্ট্রি সব দিক মিলায় আপনার মতে ইউরোপের কোন দেশটা মানে বেস্ট আপনার মতে, যে এই দেশটা মানে সব সুবিধা সুযোগ সুবিধা থেকে শুরু করে ইনকাম থেকে শুরু করে একজন বাঙালিদের জন্য বেস্ট আপনার মতে?
হুম হুম হুম, হ্যাঁ,
এটা এক একজনের মতে এক এক রকম হইতে পারে।
আজকের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে গোনা সেনজেন তো সবগুলো দেশই ভালো ডেফিনেটলি, বাট হাতে গোনা চার পাঁচটা দেশের কথা বলতেই হবে যারা কিনা এই দৌড়ে একদম এক নম্বরের এক নম্বর সারিতেই।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সুইজারল্যান্ড ডেফিনেটলি একজন একটা দেশ, Netherland can be Netherlands, Denmark, Sweden, then Ireland, যদিও সেটা ইংল্যান্ডের কন্টিনেন্টে পড়েছে।
ওকে okay okay, Netherlands, hmm, Ireland, okay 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 okay
এই এই চার পাঁচটা দেশের কথা বলতে হবে।
okay
Germany, Austria, they are also good country, but আমি যদি আর্নিং এর কথাও চিন্তা করি, আমি যে পাঁচটা দেশের কথা বললাম দে are the best, হিসাবটা এরকম।
okay, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এই এই দেশগুলো খুব ভালো। আচ্ছা, এখন আপনি প্রায় ভিডিওর শেষ দিকে, অনেক বড় লং হয়ে গেছে ভিডিও অলরেডি, তো আমি আপনার একটা কোয়েশ্চেন করতে চাই, লাস্ট কোয়েশ্চেন।
হুম হুম
সেটা হচ্ছে ভাই, আপনি মানে ভিউয়ার্সদের মানে লক্ষ্য ই করা উদ্দেশ্য করা যদি কোনো একটা উপদেশ দেন, একটা উপদেশ যে আপনি বাংলাদেশে এখন আছেন, আপনি ইউরোপে আসার আগে এই উপদেশটা আপনার জন্য রইলো, এই উপদেশটা আপনার কি হইব বা কি উপদেশটা আপনি দিবেন?
হুম
ধরেন সাপোজ আপনার একটা ভাই বাংলাদেশে আছে, সেই ভাইটা আপনার কাছে সাজেশন চাইতেছে বা একটা উপদেশ চাইতেছে, আপনি কোন উপদেশটা দিবেন যে ভাই এই উপদেশটা তুই মাইনা চল, তোর জন্য ভালো হইব?
হুম
কি একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ একটা বলবেন, অথবা তারপরে হ্যাঁ ধরেন আপনার একটা ভাই বাংলাদেশে আছে, যে ভাইটা ভিডিওটা দেখতেছে, এখন সেই ভাইটারে আপনি একটা উপদেশ দিবেন, কি উপদেশ আপনার?
মানে জাস্ট বিদেশে আসার জন্য নাকি? মানে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা উপদেশ যদি দেন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা মানে ধৈর্যের সাথে চেষ্টা করা, সরি শুধু ধৈর্য ধারণ করলে হবে না, ধৈর্যের সাথে চেষ্টা করা।
ধৈর্য ধারণ করা। ওকে,
আপনার ভিসা হবেই সামহাও।
আচ্ছা,
আপনি যদি জানেন আপনার লক্ষ্যটা কি, তাহলে আপনি ওই লক্ষ্যের যখন আগাবেন, তখন সামহাও আপনার কিছু না কিছু প্রবলেম সামনে, কনফ্লিক্ট কিছু না কিছু সামনে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
আর আপনি যখন জানবেন আপনার সমস্যাটা কি, যখন সমস্যা জানবেন তার সমাধান আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
it can be আপনি স্টুডেন্ট ভিসা আসলেন, আপনার আইএলটিএস লাগবে, আইএলটিএস আপনার প্রবলেম কি, আপনি আইএলটিএসে ফাইভ স্কোর আছে, কিন্তু লাগবে সিক্স পয়েন্ট ফাইভ, মানে কি আমাকে ধৈর্য ধরে পড়াশোনা করে সিক্স পয়েন্ট ফাইভই আদায় করতে হবে।
ওকে, তার মানে হচ্ছে তাদের মানে ধৈর্য হারা হইলে চলবো না।
এক্স্যাক্টলি, চেষ্টাটা কন্টিনিউ করতে হবে।
আচ্ছা, তারপরে একটা তাহলে এটা সবচাইতে গুরুত্বপূর্ণ উপদেশ আপনাদের জন্য রইলো এহসান ভাইয়ের পক্ষ থেকে।
হুম
আর তিনটা যেটা আপনার মনে হয় যে এই স্কিলগুলা বা এই জিনিসগুলো আপনারা যদি মনোযোগ দিয়া দেশের থেকে শিখে আসেন বা এই জিনিসগুলো যদি একটু গুরুত্ব দেন, আপনাদের জন্য পরবর্তী লাইফটা আপনাদের জন্য ভালো হবে বা সহজ হবে।
হুম হুম হুম
আপনি এরকম তিনটা জিনিসের কথা যদি বলেন, তিনটা জিনিস কি কি হইতে পারে যদি একটু বলতে চান বলতে পারেন, না বলতে চাইলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনটা, আহ, আসলে তো অনেকগুলো সাবজেক্ট থাকতে পারে, তারপর দু একটা যা মাথায় আসে সেটাই বলতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ
যেমন টেকনিক্যাল সাইডে কিছু না কিছু জেনে আসা।
ওকে,
আমরা তো আসলে বাংলাদেশ থেকে আসলে যেভাবে বড় হই, জাস্ট পড়াশোনা করি, বাসায় যাই, খাওয়া দাওয়া করি, ঘুমাই, এই তো আমাদের কাজ।
হুম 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 হুম
কিন্তু আসলে বাইরে আসার পরে আমরা দেখি
হুম
ব্যাপারটাই ঠিক ভিন্ন।
ওকে,
নিজের কাজ নিজেকে করতে হবে, নিজের রান্নাবান্না নিজেকে করতে হবে।
হুম,
তো অনেক,
তার মানে আপনি বলতেছেন যে মানে রান্না বান্নাটাও শিখা আসতে।
হ্যাঁ, নিজের জন্য রান্না বান্না।
আচ্ছা, একটা গেল, তাহলে রান্না বান্নার কথা বলেন, আরেকটা কি হইতে পারে?
আরেকটা হতে পারে আপনাকে স্ট্রংলি ইংরেজিটা জেনে আসা।
আচ্ছা, ইংরেজি এটা জানা দরকার।
আপনি ইউরোপে যদিও ইংরেজিটাকে আসলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ওদের প্রতিটা দেশে আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ চলে।
হ্যাঁ হ্যাঁ হুম
সুইজারল্যান্ডের কথা আসছে, সুইজারল্যান্ড কিন্তু চারটা ল্যাঙ্গুয়েজ, ওদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে চারটা।
আচ্ছা,
আমাদের যেমন বাংলাই হচ্ছে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, খাতা কলমে আমরা সব জায়গাতেই বাংলা দেখি, কিন্তু ওইখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ চারটা।
ওকে, হুম ওকে, তার মানে হচ্ছে
কিন্তু আপনার চারটা ল্যাঙ্গুয়েজ তো শেখা সম্ভব না।
আচ্ছা, ওকে ফাইন,
আপনি যদি ইংরেজি জানেন
মোটামুটি আমি চলতে পারবে।
আপনি চলতে পারবেন সামহাউ।
আচ্ছা, তা দ্বিতীয় না, প্রথম গেছে ভাই বলছে হচ্ছে মানে ইমপ্রেশন হওয়া চলবে না, দ্বিতীয় নাম্বার হচ্ছে মানে ইংরেজিটা জানা লাগবে।
হুম হুম।
তিন নাম্বার একটা যদি বলেন যে এই জিনিসটা মানে
আচ্ছা, কোনো কাজ শিখে আসা মানে রান্না বান্না তো সেটা নিজের জন্য করলাম।
হ্যাঁ
আপনি যদি কোনো বেসিক কিছু শিখে আসেন, যেমন ড্রাইভিং যদি শিখে আসেন,
হ্যাঁ ওকে ফাইন,
আপনাকে তো আমি বেসিকটা আর্নিং কথা বললাম যে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে বেসিক স্যালারি।
হুম মানে পাঁচ ছয় লাখ।
বাট আপনি যদি ড্রাইভিং শিখে আসেন, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স সাথে করে নিয়ে আসতে পারেন, এখানে ইউরোপে আসার পরে চেঞ্জ করার অপশন আছে কিছু।
হ্যাঁ
হ্যাঁ, এত সহজ না, অনেক সময় টেস্টও দিতে হইতে পারে, আপনাকে এক্সামও দিতে হইতে পারে।
হ্যাঁ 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 ওকে ওকে
আপনি যদি লাইসেন্সটা চেঞ্জ করতে পারেন সামহাউ, সেক্ষেত্রে আপনি Uber, Bolt, taxi, অনেক অনেক কিছু আপনি এখানে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ nine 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 হুম
তো তাদের ইনকামটা আসলে ওই বেসিকের চেয়ে তিন গুণ চার গুণ পর্যন্ত হয়ে যায়।
ওকে, তার মানে হচ্ছে আপনি,
মানে যারা ট্যাক্সি চালায়, আমি কাউকেই দেখি নাই যারা দশ হাজার ফ্রাঙ্কের নিচে ইনকাম করে।
আচ্ছা তার মানে হচ্ছে আপনি বলতেছেন যে ভাই এমন কি আপনার জানা মতে আছে যারা কিনা পনেরো হাজার ফ্র্যাঙ্ক বা এর উপরও ইনকাম করে?
হ্যাঁ আছে, ট্যাক্সি ট্যাক্সি চালায় তো করা যাবে।
তার মানে হচ্ছে আপনি যদি স্কিল হন বা আপনার যদি ওইভাবে অভিজ্ঞতা থাকে তাহলে আপনি বাংলা টাকা বা বিশ তিরিশ লাখ টাকা ইনকাম করা সম্ভব।
তো আর কিছু বলতে চান আপনি ভিডিওতে?
Can be possible. না, অনেক কিছু হয়ে গেছে আর কি।
আসলে আমরা যেখানে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে এখানে ওরা বাচ্চারা সবাই খেলাধুলা করে।
বাচ্চাদের খেলার জায়গা।
তো আজকে আমরাই হয়ে গেছি হচ্ছে খেলাধুলার হচ্ছে মেইন আকর্ষণ হয়ে গেছি। সবাই আমাদের নিয়ে দুষ্টামি করতেছে, সামনেও আছে প্রায় পাঁচ সাতজন, পিছনেও সবাই দুষ্টামি করতেছে আর কি। যাই হোক, সবাই খুব মিশুক। তো এই ছিল ভিডিও, আশা করি আপনারা এই ভিডিও থেকে অবশ্যই ভালো কিছু শিখতে পারছেন।
হুম হুম
আমি অনেক কিছু শিখলাম আসলে, জানলাম এহসান ভাইয়ের কাছ থেকে। তো এহসান ভাই আর তো কোনো কিছু বলবেন না, না?
এই তো আর কি, আর তো তেমন কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি প্রবাসে, আমরা যেন ঠিকঠাক মতো সবকিছু করতে পারি। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।